প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য বলে দিচ্ছে শুভ বিকেল ঘনিয়ে এসেছে। হ্যালো ভিউয়ার্স, Popys World-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই বিকেল বেলাতে আমরা একটা খাবার আইটেম তৈরি করছি। আজকের মিষ্টি আইটেমটি তৈরি করতে খুব বেশি একটা উপকরণ লাগবে না এবং খুব বেশি একটা সময়ও লাগবে না। তো কিভাবে আজকে আমরা ময়দা এবং চিনির মাধ্যমে এই মিষ্টি আইটেমটা তৈরি করছি এবং পরিশেষে কফির চুমুকে বিকেলটা উপভোগ করা যায়, সুন্দর একটি বিকেল, সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো চলুন আজকের এই মিষ্টি আইটেমটি কিভাবে তৈরি করছি সেটাই একটু দেখাচ্ছি। তো প্রথমত একটা মিক্সিং বোলে আমি ময়দা নিয়ে নিলাম, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল এবং ময়দা সাথে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আর তেল ময়দা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে হাত দিয়ে একটু এই যে খুব সুন্দর মুঠি করে নিয়েছি। তেলের পরিমাণটা ঠিকঠাক মতো হয়েছে, যে কারণে মুঠিটা খুব সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটা রুটির খামির তৈরি করে নেব। তো অল্প জল দিচ্ছি, প্রথমত বেশি করে দিলে একটু বেশি হয়ে যেতে পারে। তো রুটি খামিরটা আমার তৈরি হয়ে গেছে। দ্বিতীয় স্টেপে চলে এসেছি। আজকের এই ময়দা দিয়ে আইটেমটা তৈরি করার জন্য প্রথমত চিনির শিরা তৈরি করে নেব। এক কাপ চিনিতে এক কাপ জল দিয়ে খুব সুন্দর করে একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এখানে চিনির শিরাটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি রুটির খামিরটাকে একটু খুব সুন্দর করে বেলে নিচ্ছি। প্রথমত একটু বেলে নেওয়ার পর এটার উপরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবারও একটু এটাকে খুব ভালো করে মুড়িয়ে নিচ্ছি। মুড়িয়ে নেওয়ার পর আবারও একটু বেলে তারপর এরকম দুইবার তিনবার তিনটা স্টেপে দিয়ে তারপর খুব সুন্দর করে রুটির একটা খামির তৈরি করে নিয়েছি। এখন এটা দিয়ে একটা ভারী ভারী করে একটা রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করে নিলেই আমার আসলে আজকের এই ময়দা দিয়ে মিষ্টি আইটেমটা তৈরি হয়ে যাবে। দুই তিনবার মাঝখানে তেল দিয়ে মুড়িয়ে নেওয়ার কারণটা হচ্ছে এটার খুব সুন্দর একটা লেয়ার পড়ে যাবে। তো রুটিটা বেশ ভালো মোটা হয়েছে। এখন আমি ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এটা বিভিন্ন ডিজাইনে করা যায়, তবে আমি আজকে এভাবেই করে নিচ্ছি। বিকেলবেলা খাবার আইটেমের মধ্যে যদি কেউ মিষ্টি আইটেম চুজ করে থাকে তাহলে এই আইটেমটি অনায়াসেই তৈরি করা যায়। তো এই যে খুব সুন্দর করে পার্ট বাই পার্ট করে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এটা বড় করেও করা যায়, আসলে এক এক সময় এক এক ডিজাইনের তৈরি করা যায়, বাট আজকে আমরা এরকম ছোট ছোট পিস করে তারপর আজকের এই মিষ্টি আইটেমটা তৈরি করে নিয়েছি ময়দা দিয়ে। খুবই ভালো লাগে এই আইটেমটা খেতে। যারা মিষ্টি পছন্দ করে তাদের তো ভালো লাগে। এই যে দেখুন খুব সুন্দর একটা লেয়ার পড়েছে, যে কারণে এটার ভিতরে চিনি শিরাটা খুব ভালোভাবে যাবে এবং খুব নরম তুলতুলে হবে এবং সেটা খেতে আরও অনেক রসালো রসালো লাগবে। এই যে এখন সবগুলো আমি একটু গরম তেলে ভেজে নেব। গরম তেলে এপাশ ওপাশ দুই পাশে খুব সুন্দর করে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এতে করে ব্রাউন কালার করে ভেজে নিলে কড়া একটা খুব সুন্দর একটা কালার আসবে চিনির শিরাতে দিলেও। তো এই যে খুব সুন্দর করে একে একে দিয়ে দিচ্ছি। আর আজকের এই মিষ্টি আইটেমটা তৈরি করার প্রথমত কারণ হচ্ছে এটা হচ্ছে পপিস ওয়ার্ল্ডের নতুন একটা কিচেন রুম। তো নতুন কিচেন রুমে আসলে উদ্বোধনটা হয়েছে মিষ্টি আইটেম দিয়ে। একে একে আরও নতুন আইটেম এবং নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা অবশ্যই পপিস ওয়ার্ল্ডের সাথে থাকবেন, আর সেই প্রত্যাশাটা রাখছি। আর আজকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য এবং আজকের তৈরির এই ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই আমার সকল ইউটিউব সাবস্ক্রাইবার এবং ইউটিউব ভিউয়ার্সদের ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের পক্ষ থেকে। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা বলতে বলতে আমার আজকের এই ময়দার ভাজিটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সবগুলো একটু ছেঁকে নিচ্ছি, তেল থেকে ছেঁকে নিয়ে তারপর চিনি শিরাতে দিচ্ছি। চিনি শিরাটাতে দেওয়ার কিছুক্ষণ পরে আসলে খুব সুন্দরভাবে এটাতে মিষ্টিটা অ্যাড হয়ে যাবে। মিষ্টি অ্যাড হলেই আসলে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো কিছুটা সময়ের জন্য আমি একটু ঢাকনি দিয়ে ঢেকে রাখছি এবং বিকেলবেলায় পরিবেশনের মধ্যে নিয়ে নিলাম আজকের এই মিষ্টি আইটেমটি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে রয়েছে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য। একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আসলে এই আইটেমটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। পুদিনা পাতা আমার ছাদ বাগানে ছিল, সেখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। এটাই হচ্ছে ছাদ বাগানের সবজি ফলনের খুব সুন্দর একটা উপকারিতা, যে যে কোনো সময় আসলে হাতের নাগালের এই জিনিসগুলো দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করে খাবার আইটেমগুলো তৈরি করা যায়। তো এই যে ঠান্ডা জল রয়েছে আর রয়েছে ময়দা দিয়ে বানানো মিষ্টি আইটেমটি। তো এমন একটি সুন্দর বিকেল উপভোগ করার জন্য আমার মনে হয় এই আইটেমটি দিয়ে শুরু করা যায়। এবং যারা মিষ্টি পছন্দ করে, নেক্সট ভিডিওতে আমি একটু ঝাল আইটেম তৈরি করে অবশ্যই শেয়ার করব, যাতে করে ঝটপট বিকেলের একটি আইটেম খাওয়া যায়। কফি নিয়ে নিলাম। কফি আসলে কফি বলেন চা বলেন যেটাই বলেন না কেন, এটা যদি চিনি ছাড়া খাওয়া যায় সেটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমি তো বরাবরই চিনি ছাড়া খেয়ে থাকি। নিজে যেমন চিনি ছাড়া চা কফি পছন্দ করি, তো অন্যকেও আসলে উৎসাহিত করি। যদিও অনেকে মিষ্টি ছাড়া চা কফি কোনোটাই খেতে পারেন না, তবে স্বাস্থ্যকর খাবারের সাথে থাকাটাই মনে হয় উত্তম কাজ। আমি নিজেকে অনেক সতর্কভাবে তৈরি করছি, আপনারাও ঠিক চিনি ছাড়া খেয়ে দেখবেন।
দেখবেন খুবই ভালো লাগবে। তো সুন্দর একটি বিকেলের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। কফির চুমুকে আমি বিকেলটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারছি, সেটার জন্য আমি আমার সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে ওনার কৃপা আছে বলেই আমি আজকে এত সুন্দর একটি পরিবেশে বসে তারপর কফি খেতে পেরেছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা।